BCB সভাপতি ফারুক আহমেদকে সরিয়ে দেয়া হচ্ছে, এমন খবরে তোলপাড় cricket পাড়া। সভাপতির চেয়ার নিয়ে রীতিমতো নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে। দেশের ক্রিকেটের সবচেয়ে ক্ষমতাধর আসনে কে বসবেন, এখন আর সেটা শুধু নির্বাচন বা নিয়মের ব্যাপার নয়, অনেকটাই রাজনৈতিক হিসাব নিকাশের খেলা। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বিসিবি সভাপতি ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার চিন্তা করছে সরকার। বুধবার রাতে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ডাকে ফারুক আহমেদের সঙ্গে হওয়া বৈঠকেই বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। যদিও তাকে সরাসরি পদত্যাগ করতে বলা হয়নি, কিন্তু যেভাবে কথা বলা হয়েছে তাতে স্পষ্টই বোঝা যাচ্ছে তাকে আর রাখা হচ্ছে না। গত বছরের ২১ আগস্ট যথাযথ প্রক্রিয়া মেনে বিসিবির সভাপতি হন ফারুক আহমেদ। এরপর তার নানা কর্মকাণ্ড নিয়ে ওঠে সমালোচনার ঝড়। বিসিবির এফডিআরের ২৫০ কোটি টাকা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফারের অভিযোগ ওঠে ফারুক আহমেদের বিরুদ্ধে। তার অবশ্য ব্যাখ্যাও দেন ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ড। এরই মধ্যে গতকাল ক্রীড়া উপদেষ্টার সাথে সাক্ষাতের পর গণমাধ্যমে ফারুক আহমেদ জানান, উপদেষ্টা আমাকে পদত্যাগ করতে বলেননি, শুধু বলেছেন আমাকে আর কন্টিনিউ করাতে চান না। ক্রীড়া উপদেষ্টা আর ফারুকের এমন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যাওয়ার বিষয়টি bangladesh ক্রিকেটের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। কারণ cricket প্রশাসনে সরকারি হস্তক্ষেপের বিরুদ্ধে বরাবরই সোচ্চার বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি তাদের। সরকারি হস্তক্ষেপের জন্য শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের নিষিদ্ধ হওয়ার ঘটনা নিকট অতীতেই ঘটেছে। ফারুককে সরিয়ে দেওয়া হলে বাংলাদেশের ওপরও নেমে আসতে পারে নিষেধাজ্ঞা। আবার ফারুক পদত্যাগ করলেও প্রমাণ করা মুশকিল যে এই সিদ্ধান্ত সরকারি প্রভাবমুক্ত নয়। সরকার নাকি চায় সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলকে এনএসসির প্রতিনিধি হিসেবে বোর্ডের সদস্য করে পরে পরিচালকদের ভোটে সভাপতির আসনে বসাতে। তারপর অক্টোবরে নির্বাচন, সেখানে শেষ হবে তার কার্যকাল। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বোর্ড প্রেসিডেন্ট হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। তিনি নিজেও এক গণমাধ্যমকে জানিয়েছেন, বিসিবিতে লম্বা সময় থাকার ইচ্ছা তার নেই। আগামী ৩১ মে শনিবার বিসিবির বোর্ড মিটিং রয়েছে, সেখানে সভাপতি ইস্যুতে বিস্তারিত আভাস মিলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। শেষ পর্যন্ত বলতেই হয়, এ যেন শেরের ওপর সোয়া শের। cricket, কূটনীতি আর ক্ষমতার এই সঙ্গমে ক্রিকেটটা যেন দিনে দিনে তার জৌলুস হারাচ্ছে। মুবিন আহমেদ, সময়ের আলো।